আচ্ছা বাচ্চা ছেলে তো জানে না যে আল্লাহ মানুষ নয় আল্লাহ হচ্ছেন সৃষ্টিকর্তা হ্যাঁ আল্লাহ গোটা পৃথিবীর সৃষ্টিকর্তা চলুন আল্লাহ

যে জীবন কাটিয়ে মারা গেছে জীবনে আল্লাহ আল্লাহ রাসূলের নাম লাইকি ঈদের দিনে লাফালাফি করা বেশি করে জীবনে যারা কোনোদিন নামাজ পড়েনা খালি ঈদ আর বখলাই আমি বর্তমানে এক জায়গায় নামাজ পড়ায় অনুরোধpita গ্রাম নামাজ পড়ে একজন কানে কানে বলছে হুজুর নিয়তের কি বলে দিবেন আমন নিয়ত নি কি করবি বে কেন আমরা দূর থেকে জানিস না জিনা

এখন যারা নামাজ একদমই পড়ে না ও ঈদ বকরা ঈদ পড়ে না এরকম লোক আছে না আমাদের দেশে আছে ও ঈদ বকরা ঈদ না কিন্তু কি করে জানেন এসব মন্দিরা যখন বলে ইমাম সাহেব বলে ভাই নামাজ পড়ো না কেনে নামাজটা পড়ো কেন উত্তর দেয় নামাজ না পড়তে পারি মনে সাহেব কিন্তু আমার মতো ভালো লোক কিনা না পাবেন না আপনি এরকম আমার আছে না না আছে কুকালে কুটানি নামাজ না পড়তে পারি কিন্তু আমার মতো ভালো লোক পাবেন না তারা কান শুনে দেন চোখে পানি আসবে আল্লাহ করে বলছে মা ভুল ভাই সকলে নামাজি হক নামাজি শুনে রে ওতে যারা বলছে আমরা নামাজ না করতে পারি আমরা ভালো লোক মহিলারা শুনবেন ছেলেরা শুনবেন